রান্না শেষ, এবার বাকি সবজিগুলো গুছিয়ে রাখি। এটা কি বাংলায় লেখা চিঠি? কারোর চিঠি কি পড়া ঠিক হবে? ঠাকুর, তুমি আমায় ক্ষমা করে দিও। বাবা, পরম প্রিয় কেটে আবার প্রিয়তমা। আশা করি ভালো আছো, তোমার কাজ ভালোই চলছে। আগে জানিয়ে দেওয়া ভালো, আমি কোনোদিন প্রেমপত্র লিখিনি। এইসব প্রেমপত্র তত্র খুব মেয়েলি। কাউকে ভালোবাসি সেটা বলার কি আছে? আমি সময় মতো ভালোবাসার প্রমাণ দিতে জানি, সামনাসামনি দায়িত্ব নিতে জানি, সম্মান দিয়ে আগলে রাখতে জানি।
রান্না করার অজুহাতে সারা দিন লাগিয়ে দেবে নাকি?
হ্যাঁ মা, হয়ে গেছে।
সব কিছু যেন প্রপার থাকে। I want no mistakes.
Okay sir.
এই টেবিলে আমার একটা লাল ক্যান্ডেল দরকার। লাল ইমনের প্রিয় রং। ও হ্যাঁ, ও ঢুকলেই যেন মিউজিক শুরু হয়। হ্যাঁ, ওর প্রিয় গান।
সব অ্যারেঞ্জমেন্ট রেডি আছে sir।
Thank you, and the most important part, she loves Chinese. Okay
Sir, আপনি নিশ্চিন্তে থাকুন, সব কিছু রেডি আছে।
thank you, thank you so much. এবার ইমনকে সারপ্রাইজ দেওয়ার পালা।
মম, তেজের ফোন। তাহলে কেউ জানতে পেরে গেল যে আমরা কলকাতায় বাড়ি যাচ্ছি? এদিকে তো ঠাম্মি আমাকে দিয়ে প্রমিস করিয়েছিল যে তেজ যেন কিচ্ছু জানতে না পারে।
ফোনটা ধরেই নে না, সেরকম কিছু হলে কিছু একটা বলে দিবি। ওকে বোকা বানানো আবার কোনো ব্যাপার নাকি?
হ্যালো ডার্লিং, তোমাকে খুব দেখতে ইচ্ছা করছে, তোমার কথাই মনে করছিলাম।
তাহলে তো দেখা করতেই হয়। ইমন, তোমার জন্য একটা স্পেশাল সারপ্রাইজ ওয়েট করছে, the George club,
মানে আয়ু
ব্যাঙ্গালোরে তোমার অপেক্ষায় আছি।
মম, তেজ ব্যাঙ্গালোরে তো জর্জ ক্লাবে, আর আমরা এদিকে কলকাতায় ও বাড়ি যাচ্ছি।
সাপে বর হয়েছে। তেজের অ্যাবসেন্সে তেজের বাড়ির লোকজনকে বুঝে নিতে সুবিধে হবে।
ইমন, আজ না আমি তোমাকে একদম অন্য রূপে দেখতে চাই। ট্র্যাডিশনাল লুক, শাড়ি, চুলে ফুল আর কপালে ছোট্ট টিপ।
শুভ বিবাহ, চেনা সুরে সানাই ডেকে যায় শুভ বিবাহ।